اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. اللهم إنك عفو تحب العفو فاعف عني. اللهم إنك عفو تحب العفو فاعف عني. اللهم رب ارحمهما كما ربيانا صغيرا. وقل رب ارحمهما كما ربيانا صغيرا. يا رب العالمين، يا أرحم الراحمين. আয় আল্লাহ, আমরা আপনার কতিপয় গুনাহগার গোলাম মাওলা। আয় আল্লাহ তাআলা, আমরা একটি কোরআনের মজলিসে, কোরআনের মাহফিলে মাওলা, আয় আল্লাহ, আমরা অনেক মা বোন, যুবক ভাই, বৃদ্ধ বাবারা সব আমরা একত্রিত করেছি মাওলা। আয় আল্লাহ তাআলা, এই মাহফিল যারা আয়োজন করেছে আর যেন যারা শোনার জন্য এসেছে, কালকে কিয়ামতের দিন মুসিবতের সময় আল্লাহ আমাদের প্রত্যেকের জন্য এই নামাজ, আয় আল্লাহ, এই আয়োজন, এই মাহফিল আল্লাহ আমাদের জন্য কাল কিয়ামতের ময়দানে নাজাতের উসিলা করে দিয়েন আল্লাহ রব্বুল আলামিন। এই মাহফিলে যারা টাকা দিয়ে, শ্রম দিয়ে, বিবেক দিয়ে, বুদ্ধি দিয়ে যারা সহযোগিতা করেছে মাওলা, যারা এক টাকা থেকে মাওলা হাজার টাকা দিয়ে যারা সহযোগিতা করেছেন মাওলা, আয় আল্লাহ, মাহফিলের পূর্বে যারা যে সমস্ত মা বোনেরা দান করেছেন, যে সমস্ত ভাইরা দান করেছেন মাওলা, আয় আল্লাহ তাআলা, এই মজমাই মাহফিলের মধ্যে যে সমস্ত ভাইরা মায়েরা পাঁচশো টাকা, একশো টাকা, হাজার টাকা দান করেছেন আল্লাহ, প্রত্যেকের দানগুলোকে আল্লাহ আপনি কবুল করিয়ে নিন আল্লাহ। আয় আল্লাহ তাআলা, এই দান উসরা করে আল্লাহ, যাদের আপনজন মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন মাই মুরব্বী বংশধর যারা কবরস্থ হয়ে গেলেন আল্লাহ, প্রত্যেকের কবর গুলাকে আল্লাহ জান্নাতের বাগান বানাই দিন আল্লাহ। আয় আল্লাহ তাআলা, দারুল কোরআন হাফিজিয়া মাদ্রাসার মাওলা কর্তৃক আয়োজিত এই তাফসীরুল কোরআন মাহফিল আল্লাহ, আয় আল্লাহ তাআলা, এই দারুল কোরআন হাফিজিয়া মাদ্রাসাকে আল্লাহ আপনি দ্বীনের মারকাজ হিসাবে কবুল করিয়ে নিন আল্লাহ। আয় আল্লাহ তাআলা, এই মাদ্রাসায় মাওলা মায়ের কলিজার টুকরা সন্তান, বাবার কলিজার টুকরা সন্তান, আয় আল্লাহ, ছোট্ট ছোট্ট বাচ্চারা সোনামণিরা মাওলা রাত দিন মাওলা জাগৃত রেখে মাওলা, আয় আল্লাহ, এই কনকনে শীতের মধ্যে মাওলা, আয় আল্লাহ, গভীর রাতে উঠে মাওলা তোমার কালাম তেলাওয়াত করে আল্লাহ, আয় আল্লাহ, মা বাবার কত মনে আশা, হাফেজ বানাবে, আলেম বানাবে মাওলা। আয় আল্লাহ তাআলা মা বাবার কলিজার টুকরার সন্তানগুলাকে কবুল করিয়া নিয়েন আল্লাহ। আয় আল্লাহ, মা বাবারা হাফেজের মা হয়ে জান্নাতে যেতে চাই মাওলা রব্বুল আলামিন। আয় আল্লাহ, কত মায়েরা হাত তুলেছে মাওলা, কত বৃদ্ধ বাবারা হাত তুলেছে আল্লাহ।
গোপনে পাঁচ হাজার টাকা পাঁচ হাজার টাকা গোপনে।
আয় আল্লাহ তাআলা, আয় আল্লাহ আমাদের সাথে মাওলা আল্লাহ জাতির শ্রেষ্ঠ সন্তান ওলামায়ে কেরাম হাত তুলেছে মাওলা, নওজোয়ান যুবক ভাইরা হাত তুলেছে মাওলা। আয় আল্লাহ, জানি না কার হাত কান আপনার পছন্দ হয়। আয় আল্লাহ, ওই হাতের উসরা করে আল্লাহ আপনি আমাদেরকে মাফ করিয়ে দিন। আয় আল্লাহ, আপনি আমাদেরকে ক্ষমা করিয়ে দিন। আয় আল্লাহ, জীবনে কত গুনাহ করলাম, কত পাপ করলাম রে আল্লাহ, এমন গুনাহ করেছি নিজের মা জানে না, নিজের বাবা জানে না রে বাউলা, স্বামী গুনাহ করেছে স্ত্রী জানে না রে বাউলা, স্ত্রী গুনাহ করেছে স্বামী জানে না, ছাত্র গুনাহ করেছে উস্তাদ জানে না, উস্তাদ গুনাহ করেছে ছাত্র জানে না। আয় আল্লাহ, দেশের প্রধানমন্ত্রী গুনাহ করে মাওলা, জনগণ জানে না রে মাওলা। আয় আল্লাহ, আপনি আলিমুল গায়ব, আল্লাহ আপনি সব জানেন মাওলা। ইন্নী আ'লামু মা লা তা'লামুন। আয় আল্লাহ, আমরা যা জানি না মাওলা আপনি তা জানেন। আয় আল্লাহ, আপনি আমাদেরকে গুনাহগার বানায় মাওলা কবরে নিয়েন না। আয় আল্লাহ, গুনাহগার বানায় যদি কবর নেন আয় আল্লাহ, কবর আযাব সহ্য করতে পারবো না রে আল্লাহ। মাওলা, এই কনকনে শীতের মধ্যে মাওলা আয় আল্লাহ আপনাকে পাওয়ার জন্য কত মায়েরা বাড়ি ছাড়িয়া ঘর ছাড়িয়া মাওলা, নিজের সন্তান ছাড়িয়া মাওলা আপনাকে পাওয়ার জন্য মাওলা মাঠে ময়দানে চলে এসে রে আল্লাহ। আয় আল্লাহ, আপনার বান্দাকে আপনার বান্দাকে আল্লাহ খালি হাতে ফিরাই দিয়েন না রে আল্লাহ। রব্বুল আলামিন, দুনিয়ার সামান্য ঠান্ডা সহ্য করতে পারি না রে আল্লাহ, দুনিয়ার সামান্য গরম সহ্য করতে পারি না, দুনিয়ার সামান্য ছোট্ট মশার কামড় সহ্য করতে পারি না রে আল্লাহ, দুনিয়ার সামান্য পিঁপড়ার কামড় সহ্য করতে পারি না রে আল্লাহ। আয় আল্লাহ, কেমন করে আল্লাহ কবরে সাপ বিচ্ছুকের কামড় সহ্য করিব রে আল্লাহ। একবার যদি একবার সাপ ধ্বংস করে রে মালিক, সত্তর গজ মাটির নিচে চলিয়া যাইবে রে আল্লাহ। আল্লাহ, আপনার কি একটু দয়া হয় না? আপনার কি একটু মায়া হয় না রে আল্লাহ?
কত বুড়া বুড়া লোক মাওলা আমার ডাইনে বসে আছে রে আল্লাহ, আমার বামে বসে আছে, আমার পিছনে বসে আছে, আমার সামনে বসে আছে মাওলা। যাদের চুল সাদা হয়ে গেল, দাড়ি সাদা হয়ে গেল রে আল্লাহ, গায়ের লোম পর্যন্ত সাদা হয়ে গেছে। আয় আল্লাহ, আপনি বলেছেন যাদের দাড়ি সাদা হয়ে যায় তাদের যদি তাকান আপনি মাওলা শরমিন্দা হয়ে যান। আয় আল্লাহ, এই বুড়া বুড়া লোকগুলাকে কেমন করে জাহান্নামে দিবে? আয় আল্লাহ, তারা তো জাহান্নাম সহ্য করতে পারবে না রে আল্লাহ, জাহান্নামের তাপ সহ্য করতে পারবো না রে আল্লাহ। আয় আল্লাহ, যে যেদিন কঠিন হাসরের ময়দান, যেই দিন বারো সূর্য বেশ বারো সূর্যের তাপ মাথার উপরে পড়বে, মাথার মজগুলো পশপশ করিতে থাকবে, যেই দিন সকল মানুষ উলঙ্গ হইয়া থাকবে, কেউ কেউ দিকে তাকাইতে পারবে না, সন্তান মায়ের দিকে তাকাতে পারবে না, মা সন্তানের দিকে তাকাতে পারবে না, স্বামী স্ত্রীর দিকে তাকাতে পারবে না, স্ত্রী স্বামীর দিকে তাকাতে পারবে না রে আল্লাহ। ওই কঠিন হাসরের ময়দানে আল্লাহ আপনার আরশের নিচে ছায়া দান করিয়েন আল্লাহ, আপনার রহমতের বিনিময়ে আল্লাহ আপনি আমাদেরকে ক্ষমা করে দিয়েন আল্লাহ। আয় আল্লাহ, এই মাদ্রাসার চতুর্পাশে মাওলা কত গোরস্থান, কত কবর বাড়ি মাওলা, আমাদের সামনে গোরস্থান মাওলা রে, আমাদের সাথে যারা হাত তুলেছেন মাওলা, অনেকের মা নাই, অনেকের বাবা নাই, অনেকের ভাই নাই, অনেকের বোন নাই, অনেকের কলেজের টুকরার সন্তান নাই। কত যুবক গাড়ি অ্যাক্সিডেন্টে মারা যায়, কত যুবক আগুনে পড়ে মারা যায় রে মাওলা। প্রতিদিন কত ভাই, কত মা, কত বোন গাড়ি অ্যাক্সিডেন্টে মারা যায় মাওলা রে। জানি না আমাদের কার কখন কোথায় মৃত্যু হয়। আয় আল্লাহ, আপনি আমাদেরকে আল্লাহ বড় বড় অ্যাক্সিডেন্ট থেকে হেফাজত করিয়েন আল্লাহ। আয় আল্লাহ, আপনি আমাদেরকে বড় বড় রোগ শোক হইতে হেফাজত করিয়েন আল্লাহ, আসমানি বালা থেকে হেফাজত করিয়েন আল্লাহ, জমিনি বালা থেকে আল্লাহ হেফাজত করিয়েন আল্লাহ। আয় আল্লাহ, আমাদের সাথে কত এতিম সন্তান হাত তুলেছে রে মাওলা, আমি একজন এতিম অসহায় গুনাহগার বান্দা, মা নাই বাবা নাই। মাওলা রে, মায়ের কত ভালোবাসা, কতদিন কত বছর হয়ে গেল মায়ের চেহারা দেখি নাই। রাত যখন গভীর হয়ে যেত, যখন রাত দুইটা একটা যখন বাজত, মাহফিল করে যখন বাড়িতে ফিরতাম, মা দরজা খুলে দাঁড়ায় থাকতো, আর কখন আমার বাসাধন বাড়ি ফিরে ফিরে আল্লাহ। আজকে দুনিয়াইতে মা নাই বাবা নাই, আজকে আমার কেউ খোঁজ খবর নেই না রে মালিক, আজকে আমাকে আর কেউ ডাকে না, আমি আর ঘরে যাইয়া মা মা করে পাই না, বাবা বাবা করে আর ডাকতে পাই না রে আল্লাহ। এই মাহফিলের এই মাদ্রাসার সভাপতির মা কয়েকদিন আগে দুনিয়ার থেকে চলে গেল, আমার কাছে দোয়া চেয়েছেন, তার দুনিয়াইতে বাবা নাই, বাবার জন্য দোয়া চেয়েছেন। কত এতিম সন্তান বাবা হারা মা হারা, দুনিয়াইতে আসার পর মায়ের আদর পাই নাই, বাবার আদর পাই নাই, ওই সন্তানগুলা হাত তুলেছে রে আল্লাহ। আপনি বলেছেন মা বাবা দোয়া করলে দোয়া কবুল হয়, বাবারা হাত তুলেছে, মায়েরা হাত তুলেছে, সন্তানেরা হাত তুলেছে। আল্লাহ, যে সমস্ত মা বাবা সন্তানের জন্য দোয়া করে আল্লাহ, ওই দোয়া আপনি কবুল করিয়া নিয়েন আল্লাহ। আয় আল্লাহ, আপনি আমাদের মা বাবার কবরখানাকে জান্নাতের বাগান বানাইয়া দেন, মায়ের কবরখানাকে জান্নাতের বাগান বানাইয়া দেন, বাবার কবরখানাকে জান্নাতের বাগান বানাইয়া দেন আল্লাহ। হায় আল্লাহ, দুনিয়াতে যার বেঁচে আছে মা, দুনিয়াতে যার বাবা বেঁচে আছে রে ভাই, যার মা বেঁচে আছে তার জান্নাত, যার বাবা দুনিয়াতে আছে তার জন্য রহমত। হে আল্লাহ, মা বাবার সাথে কত বেয়াদবি করেছি, কত অন্যায় করেছি মাওলা, মায়ের মনে কত দুঃখ দিয়েছি, বাবার মনে কত দুঃখ দিয়েছি রে আল্লাহ। মা বাবার অবাধ্য অভিশপ্ত সন্তান বানায় মাওলা কবরে নিয়ে না রে আল্লাহ। আল্লাহ, আপনি আমাদের মা বাবার সেবা করার তৌফিক দান করে দিয়েন আল্লাহ। যাদের মা বাবা দুনিয়াতে বেঁচে আছেন হায়াতে তৈয়বা দান করেন আল্লাহ, মা বাবার খেদমত করার তৌফিক দান করেন আল্লাহ, মা বাবাকে সুস্থতার জিন্দেগি নিয়ামত দান করেন আল্লাহ। আয় আল্লাহ, মাদ্রাসার ছাত্র শিক্ষকের গুনাহ মাফ করে দিয়েন আল্লাহ। আয় আল্লাহ, মাদ্রাসার ছাত্র শিক্ষককে আল্লাহ আপনার গোলামি করার জন্য কবুল করে নিয়েন আল্লাহ।
আয় আল্লাহ তাআলা এই মাদ্রাসাকে আল্লাহ কিয়ামত পর্যন্ত আল্লাহ কবুল করিয়ে নেন। আয় আল্লাহ এই মসজিদ মাদ্রাসার যারা দাতা আছেন আল্লাহ তাদের গুনাহ মাফ করে দেন আল্লাহ। আয় আল্লাহ কত ভাই গোপনে দান করেছেন, এক ভাই পাঁচ হাজার টাকা নাম বলে নাই। আয় আল্লাহ তাআলা তার জানে মালে বরকত দান করেন আল্লাহ। মা বাবা যদি বেঁচে থাকে হায়াতে তৈয়বা দান করেন আল্লাহ। আর যদি মা বাবা কবরে চলে যায় মায়ের বাবার কবরখানাকে জান্নাতের বাগান বানায় দিয়েন আল্লাহ। রব্বুল আলামিন আমাদের মধ্যে কতজন অসুস্থ, আয় আল্লাহ, আল্লাহ কতজনের মা অসুস্থ, কতজনের বাবা অসুস্থ, কতজনের সন্তান অসুস্থ, আয় আল্লাহ আপনি সবাইকে সুস্থতা দান করেন আল্লাহ। আয় আল্লাহ তাআলা আমাদের এক মধ্যে মুজাহিদ ভাই, আয় আল্লাহ ইসলামের ঝান্ডা ওসমান হাদি ভাই গুলিবিদ্ধ হয়েছে মাওলা। আয় আল্লাহ তাআলা দুর্ভিক্ষরা মাওলা গুলিবিদ্ধ করেছেন আল্লাহ। ওসমান হাদি ভাইকে আল্লাহ যদি হায়াত থেকে হায়াত বাড়াই দেন আল্লাহ, আর যদি হায়াত যদি শেষ হয়ে যায় রে মাওলা, আয় আল্লাহ শহীদি মর্যাদা দান করিয়েন আল্লাহ। আয় আল্লাহ এরকম ওসমান হাদির মতন আল্লাহ লক্ষ লক্ষ ওসমান হাদি আল্লাহ আপনি তৈরি করে দিন আল্লাহ। ইসলামের সৈনিক হিসেবে আল্লাহ আপনি কবুল করে নিন আল্লাহ। এই বাংলার মাটিকে আল্লাহ ইসলামী রাষ্ট্র হিসেবে কবুল করিয়ে নিন আল্লাহ। আয় আল্লাহ আপনার জমিনে আয় আল্লাহ আপনার দিন কায়েম করার তৌফিক দান করেন আল্লাহ। আয় আল্লাহ বাংলাদেশে মাওলা যে সরকার নিযুক্ত হয় মাওলা, আয় আল্লাহ ওই সরকারকে আল্লাহ ইসলামের পক্ষে কাজ করার তৌফিক দান করে দিন আল্লাহ। ন্যায় নীতির উপরে মাওলা দেশ পরিচালনা করার তৌফিক দান করে দিন আল্লাহ। আয় আল্লাহ মানুষের জান মাল নিরাপদ থাকার আল্লাহ সে তৌফিক দান করে দিন আল্লাহ। আয় আল্লাহ বাংলাদেশের থেকে যে জুলুম আল্লাহ অত্যাচার উঠাই দেন আল্লাহ। চাঁদাবাজি, ধোঁকাবাজি, বাটপারি, আয় আল্লাহ সন্ত্রাসী মাওলা, আয় আল্লাহ লুণ্ঠন, আয় আল্লাহ তাআলা আমাদেরকে সমস্ত খারাপ কাজ থেকে আল্লাহ হেফাজত করিয়েন আল্লাহ। আয় আল্লাহ সকল মুসলমানদেরকে আল্লাহ এক এবং এক হওয়ার তৌফিক দান করে দিন আল্লাহ। আয় আল্লাহ গোটা বিশ্বের মুসলমানদেরকে আল্লাহ কবুল করে নিয়েন আল্লাহ।
গোপনে পাঁচ হাজার দান করেছেন, দোয়া দিন, আরো করে দিয়েন।
আয় আল্লাহ তাআলা গোটা আল্লাহ বিশ্বের মুসলমানদের অনেক জায়গায় মুসলমানেরা মাওলা নির্যাতিত নিপারিত মাওলা। আয় আল্লাহ ফিলিস্তিনের মুসলমানদের জান মাল আল্লাহ আপনি হেফাজত করেন আল্লাহ। কাশ্মীরের মুসলমানদের জান মাল আপনি হেফাজত করেন আল্লাহ। আয় আল্লাহ তাআলা ইন্ডিয়ার ভারতের মুসলমানদের জান মাল আপনি হেফাজত করেন আল্লাহ। আয় আল্লাহ তাআলা বাংলাদেশকে আল্লাহ আয় আল্লাহ আপনার হুকুম মতো চলার তৌফিক দান করে দেন আল্লাহ। আয় আল্লাহ তাআলা এই বাংলার জমিন হলো মাওলা ইসলামের দেশ, ওলি আল্লাহদের দেশ, শাহপরানের দেশ, শাহজালালের দেশ। আয় আল্লাহ তাআলা, এই দেশকে কোনোদিন নাস্তিকের হাতে মাওলা, বিজাতিদের হাতে যেন না যায়, যেন ইহুদি খ্রিস্টান বিজাতিরা যেন এই বাংলাদেশের মাটি যেন ছোঁয়া না দেখতে পায় মাওলা। আয় আল্লাহ, এই বাংলাদেশ মাওলা, আয় আল্লাহ, অনেক রক্তের বিনিময়ে মাওলা এই দেশ স্বাধীন করেছেন মাওলা। যে সমস্ত দ্বারা অক্লান্ত পরিশ্রমে এই দেশ স্বাধীন করেছেন, যুদ্ধ করে মাওলা, যারা কবরে চলে গেছেন আল্লাহ, ওই সমস্ত মুক্তিযোদ্ধাদেরকে আল্লাহ তাদের কবরখানাকে জান্নাতের বাগান বানায় দেন আল্লাহ। আয় আল্লাহ তাআলা, যারা দুনিয়াতে বেঁচে আছেন হায়াতে তয়্যিবা দান করে দিয়েন আল্লাহ রব্বুল আলামিন। আয় আল্লাহ, আপনার কাছে শেষ ফরিয়াদ মাওলা, মাওলা রে, জানি না কখন কোথায় মৃত্যু হয় রে আল্লাহ। আল্লাহ, বেঈমান বানায় মৃত্যু দিয়েন না রে আল্লাহ, সুদখোর ঘুষখোর বানায় মৃত্যু দিয়েন না রে আল্লাহ, হাইয়ান জানোয়ারের মতন মৃত্যু দিয়েন না রে আল্লাহ। আল্লাহ, আপনার গোলাম হিসাবে ইমানি মৃত্যু নসিব করিয়েন আল্লাহ। আল্লাহ, মৃত্যু করে যাবেন কালিমা নসিব করিয়েন আল্লাহ। আয় আল্লাহ, অনেকে হাত তুলেছে মাওলা, আপনার দুয়ার মোহতাজ রে মাওলা। অনেক বেকার যুবক হাত তুলেছে আল্লাহ, ওই সমস্ত বেকার যুবকদেরকে আল্লাহ আপনি চাকরির ব্যবস্থা করে দিয়েন আল্লাহ। আয় আল্লাহ, অনেকের সন্তানগুলা পুঙ্গ প্রতিবন্ধী অসুস্থ মাওলা, আমাদের সাথে অনেক প্রতিবন্ধী ভাই হাত তুলেছেন মাওলা। এক ভাই বলছেন, ভাই আমার মেয়ে প্রতিবন্ধী, বিবাহের বয়স হয়েছে, বিবাহ দিতে পারি না। আরে আল্লাহ, আপনি কাদের কুদরত। আয় আল্লাহ, আপনি ওই সমস্ত আপনার বান্দাদেরকে আল্লাহ আপনার গায়েবী সাহায্য করিয়েন আল্লাহ। আয় আল্লাহ, এই ময়দানে আল্লাহ আপনার একজন প্রেমিক আল্লাহ আপনি কবুল করে নিন আল্লাহ রব্বুল আলামিন। আয় আল্লাহ, অনেক দুনিয়ার থেকে মাওলা, অনেক ভাই অনেক বোন মাওলা, আয় আল্লাহ এই মাদ্রাসায় অনেকের মহব্বত ভালোবাসা মাওলা, আয় আল্লাহ অনেকে কবর চলে গেছেন, আয় আল্লাহ অনেকে দান করতেছেন মাওলা, আয় আল্লাহ এক ভাই গোপনে দান করেছেন পাঁচ হাজার, আয় আল্লাহ তার মনের সমস্ত নেক মাকসাদ আল্লাহ আপনি পূরণ করে দিয়েন আল্লাহ। আয় আল্লাহ তাআলা এই মাদ্রাসাকে আল্লাহ, আল্লাহ এই মাহফিলকে আল্লাহ কিয়ামত পর্যন্ত আল্লাহ জারি রাখার তৌফিক দান করে দিয়েন আল্লাহ। আল্লাহ শেষ ফরিয়াদ মাওলা, আয় আল্লাহ আপনি আমাদেরকে ইমানের সাথে কালিমার সাথে কবুল করে দিয়েন আল্লাহ। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আয় আল্লাহ, যেই দিন মৃত্যুর বিছানায় উত্তর শুনের ঘরে শোয়াই দেওয়া হবে আল্লাহ, আমাদের প্রত্যেকের জবান থেকে মধুর কালিমা জারি করিয়ে না শাহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।